খোয়াইয়ের সোনাতলা এলাকায় ঘটেছে চাঞ্চল্যকর একটি ঘটনা। বদরপুরের ঢাক বাজাতে গিয়ে ফিরে এসে দেখেন ঘরে নেই স্ত্রী ও সন্তান। স্থানীয় সূত্রে জানা গেছে, পেশায় ঢাকিবাদক ওই ব্যক্তি কয়েকদিন আগে কাজের উদ্দেশ্যে বদরপুরে গিয়েছিলেন। দুর্গাপুজোর সপ্তমীর দিন থেকেই তার স্ত্রী ও সন্তান নিখোঁজ বলে জানা যায়। প্রথম দিকে আত্মীয় স্বজন ও পরিচিতদের মাধ্যমে খোঁজাখুঁজি চালানো হলেও কোনো সন্ধান মেলেনি তাদের। অবশেষে প্রায় এক সপ্তাহ পর হতাশ স্বামী আজ খোয়াই মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে কাতর আবেদন জানান যেন প্রশাসন তার স্ত্রী ও সন্তানকে খুঁজে বের করতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। স্থানীয় মহলে ঘটনাটি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং নিখোঁজ মা ও শিশুকে সন্ধানের প্রচেষ্টা জারি রয়েছে।
রেল স্টেশনের লোক, রেল রেল স্টেশনেই আসলাম আমি, বদরপুর রেল স্টেশন থেকে পূজা সাইরা আমি ঘর বাড়িতে এসে দেখি ওই মানে লোকজন কইতাছে, কয় বউ আমার বউ বাচ্চা কই গেছে গা, পাইতাছি না আমি খুঁজা, মানে পাইতাছি না যে। ওখানে এখানে শ্বশুর বাড়ি গেছি, যাই সেরা শাশুড়িরে শালারে শালারে কিচ্ছু কইছি না, শাশুড়ির খালি জিগাইছি। শাশুড়ি কয় কতদিন পরে তুমি আইছো? তাই আমি কইছি না এতদিন পরে না, আমি শুনছি দিক কই, আমি এমন কাজ শুনছি দিক কই, আমি আয়া খোঁজ করছি সঠিক না বেঠিক। যদি এটা সঠিক হয় তাহলে তো আমার সঠিকভাবে কাজ করতে হইব, বেঠিক হইলেও বেঠিকভাবে কাজ করতে হইব। এই কারণে আমি এই মানে সবার কাছে অনুরোধ যাতে আমার বউ বাচ্চা যাতে পাই।
তোমার বউ কবে তে নিখোঁজ?
আমার বউ নিখোঁজ এই দুর্গা দুর্গা পূজার এই সপ্তমীর দিন থেকে নিখোঁজ।
বাচ্চাটা কই?
বাচ্চাটা বউয়ের সঙ্গে আছে।
তোমার বাড়ি?
বাড়ি এই সোনাতলা, সোনাতলা সামরটিলা।
কি নাম তোমার বউয়ের?
ইয়া বউয়ের নাম রত্না ভট্ট, আর আমার বাচ্চার নাম হয়েছে এই রেশমি শুক্ল দাস।
তোমার নাম?
আমার নাম সঞ্জয় শুক্ল দাস।
থানায় কোনো কমপ্লেন করছো নি?
না, এখনো অবধি কমপ্লেন করছি না, কমপ্লেন করতাম আমি চাই, আমি এই মানুষের সহযোগিতায় হিসাবে মানে আমি কমপ্লেন করতাম চাই যাতে আমার বউ বাচ্চা পাই।
তোমার তুমি যে কইছ পাড়ার মানুষে কইছে, পাড়ার মানুষে কিতা কই কিতা কইছে?
হ্যাঁ, কইছে আমি আমার পাড়ার মেম্বার প্রধানরে জিগাইছি, কয় ঠিক আছে তুমি থানার মধ্যে যাইয়া অ্যাপ্লিকেশন লেখো, লেখলে পরে দেখা যাক বোঝা যাক, যদি পাওয়া যায় তো তো ভালো, আর না পাওয়া গেলে এখন কিচ্ছু করার নাই, মানে খুঁজা খোঁজাখুঁজি করে বাই করতে হইব, এই কথা কইছে। তে আমার মনে হয় আমি মানে আমি পামো, আমার আশা আছে।
তোমার কিতা মনে হয়? কিতা মনে হয়? না না পাইবা তো, তোমার বউ কই গেছে এটা তুমি কিতা কিতা মনে হয়?
আমার বউ মানে আমার শাশুড়ি আর শালা হেরা দুজনে মনে হয় সম্ভবত জানবো বিষয়টা, কেলেগা হেরা হেরার কাছে আমি মানে এই দায়িত্ব দিয়ে গেছে।
Bureau report, Abiram twenty four into seven.